বিশালগড় যে আমাদের পেট্রোল পাম্পটা আছে, এটা একদম আমাদের হসপিটালের সান্নিধ্যে অবস্থিত। সেটা আমরা এর আগেও একবার ভিজিট করেছিলাম, আমাদের মাননীয় বিধায়ক সহ ও ওসি এবং এসডিসি ফোর সহ আমরা ভিজিট করেছিলাম দুই হাজার চব্বিশ সালে। তো ওইখানে তখন তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে ওনারা যেই সিএনজি স্টেশনটা, এটা যে গাড়িগুলো এখানে মানে লাইন করে যে রাস্তার উপরে থাকে, যেটা আমাদের বাজারের মেইন রোড, সেই রোডটাতে থাকাতে আমাদের ট্রাফিক কনজেশন হয়ে যায়, যার জন্য ট্রাফিকের জ্যাম জ্যামের জন্য আমরা এখানে যে নিত্য প্রয়োজনীয় যা মানে যাত্রীরা আছে ওদের ভীষণ প্রবলেম হয়। এবং যদি কোনো ইমার্জেন্সি বেসিস কোনো ফায়ার সার্ভিস হোক বা হসপিটালে কেউ রুগী নিয়ে যাওয়া হোক, তখন এই জায়গাটাতেই আমাদের যে বিইউসিটা আছে সেখানটার মধ্যে যে এত গাড়ি ঘোড়া জ্যাম থাকে, যার জন্য আমরা এটা নিত্যযাত্রীরা প্রতিনিয়ত এখানে যেতে যেতে অসুবিধার সম্মুখীন হয়, প্রায়শই একটা ট্রাফিক জ্যাম লেগে থাকে। যার জন্য আমরা আজকে আমাদের এনফোর্সমেন্ট টিম ওদের দোকানে, ওদের পেট্রোল পাম্পে ভিজিট করি। সেই ভিজিটে ওদেরকে আমরা কাগজপত্র চেয়ে কাগজপত্র চেয়ে শনিবারে ওরা কাগজপত্র সব দেখাবে। যদি কাগজপত্র ঠিকভাবে না দেখাতে পারে, আমরা যদি কোনো লেকুনা পাই, তাহলে আমরা সেই জন্য আইনানুগ ব্যবস্থা নেব। পাশাপাশি তাদেরকে কিছু ইনস্ট্রাকশন আমরা দিয়ে এসেছি এবং দিয়ে আরও দেব, রিটার্ন দিয়ে দেব, যেটা থাকবে যে তাদের যাতে কোনো ধরনের পাবলিক মানে প্লেসটা, যেটা আমাদের যে রাস্তাটা আছে সেই রাস্তাটাতে যাতে কোনো অবস্থাতে পাবলিক গাড়ি এখানে তাদের সিএনজি গাড়িগুলো এখানে ভিড় না করে, তারা যাতে ভিতর দিকে ঢুকিয়ে দেওয়া হয়, যাতে রাস্তাটা ফ্রি থাকে, যাতে কেউ মানে যে মানে ট্রাফিক যাতে জ্যাম না হয় এই জায়গাতে, যাতে ফ্রি মুভমেন্ট করতে পারে পথযাত্রীরা। তো সেই নিরিখে আমরা আজকে তাদেরকে কতগুলো ইনস্ট্রাকশন দিয়ে এসেছি। দেখা যাক, ওরা শনিবার আমাদের কাগজপত্র নিয়ে এখানে আসবে, আমাদের সঙ্গে দেখা করবে। কাগজপত্র যদি কোনো ধরনের লেকুনা পায় তাহলে আমরা তারা আইনানুগ ব্যবস্থা নেব।